আমাদের দুজনের তো টানা পড়া হইতেছে, আবার আরেকজনের আনতেছো দুনিয়ায়।
কথা বললো না। হোক, আল্লাহ যারে পাঠায় তার রিজিক দিয়েই পাঠায়। তুমি এগুলো কি বলতেছো উল্টাপাল্টা কথা?
দেখো আমি তোমার কথা শুনতে রাজি না, তুমি এক কাজ করো, অ্যাবর্শন করো।
অসম্ভব, এটা কখনো হইতে পারে না। আর তাছাড়া আমি প্রথম মা হইতে যাইতেছি, আমার অনেক ভালোই লাগতেছে। আমি আমার প্রথম
তোমার ভালো লাগতেছে কিন্তু আমার তো ভালো লাগতেছে না, আমার তো টেনশন আসবো মাথায়, তাই না? আমি তোমার জোর করতেছি না, তোমার আমি পরিস্থিতি বুঝাইতেছি, তুমি সেই পরিস্থিতি বুঝতেছো না।
চিল্লায় কথা বলবা না। আমি কোনো পরিস্থিতি বুঝতে চাই না। আমার বাচ্চা দুনিয়া আসবে মানে আসবে।
তুই বেয়াদব হয়ে গেছিস, মুখে মুখে তর্ক করস। তোর আমি বারবার বুঝাইতেছি যে এখন সিচুয়েশন না না না, তারপর আমার কথা বুঝতেছিস না।
1.5 বছর হয়ে গেছে আমার বোনটারে তোর কাছে বিয়ে দিছি, ভাত কাপড় দিতে পারস না, আরো বাদামের মতো ঘোরাফেরা করস। একটা বাচ্চা কনসেপ্ট করছে, কিসের আরো তুই ইনকাম সোর্স বাড়াবি? আর তুই এ বাচ্চা মারার জন্য ওইটা পরে লাগছস। হ্যাঁ, তোর আজকে খাইছি।
ভাইয়া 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 ভাই ভাই ভাইজান ভাইজান ভাইজান।
দাম্পত্য জীবন সুখের হয় যখন ঘর আলোকিত হয়ে ভালোবাসার প্রদীপ জ্বলে সন্তান ভূমিষ্ঠ হয়। জীবন মৃত্যুর সাথে যুদ্ধ করে তীব্র যন্ত্রণা সহ্য করে সন্তানের মুখে তাকিয়ে সব ভুলে যায় মায়েরা। কিন্তু কিছু অলস ভাদাইম্মা যখন সন্তানের বাবা হতে যায় তখন।
শুনছো? ওই ঘুমাইছো?
বলো,
ও
কিছু বলবা?
হুম,
বলো।
একটা খুশির খবর ছিল,
এই টাইমে এসে আবার কিসের খুশি খবর?
তুমি বাবা হতে যাচ্ছ। কি হলো?
কি বলছো তুমি?
তুমি যেভাবে লাফ দিয়ে উঠছো মনে হয় আমরা অবৈধ সম্পর্ক করছি।
না ঠিক আছে, আমরা বিবাহিত, কিন্তু এই সময় তোমার বেবি হবে কেন?
এটা আবার কেমন কথা? স্বামী স্ত্রীর ঘরে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক। তুমি যেভাবে বলতেছো এটা কি আশ্চর্য কথা বলতেছো। তুমি খুশি হবা তা না হয়ে তুমি আরো উল্টাপাল্টা কথা বলতেছো
আমি তো খুশি হতে পারতেছি না, কারণ এখন তো সময় না, আমার সিচুয়েশন ভালো না, কেমনে সম্ভব?
কেন? কেমনে সম্ভব? মানে আল্লাহ দিয়েছে হইছে, তুমি খুশি হবা। আর তুমি সময় না সিচুয়েশন না, এটা কি বলো তুমি?
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, আমাদের অবস্থা এখন ওরকম নাই যে আমরা আরেকটা সন্তান বা আরেকটা মানুষকে পালতে পারবো।
তুমি এগুলো উল্টাপাল্টা কথা বললো না।
আমাদের দুজনের তো টানা পড়া হইতেছে, আবার আরেকজনের আনতেছো দুনিয়ায়।
হোক, আল্লাহ যারে পাঠায় তার রিজিক দিয়েই পাঠায়। তুমি এগুলো কি বলতেছো উল্টাপাল্টা কথা?
দেখো আমি তোমার কথা শুনতে রাজি না, তুমি এক কাজ করো, অ্যাবর্শন করো।
অসম্ভব, এটা কখনো হইতে পারে না। আর তাছাড়া আমি প্রথম মা হইতে যাইতেছি, আমার অনেক ভালোই লাগতেছে। আমি আমার প্রথম
তোমার ভালো লাগতেছে কিন্তু আমার তো ভালো লাগতেছে না, আমার তো টেনশন আসবো মাথায়, তাই না?
কেন?
কেন মানে কি বুঝতেছো না? আমাদের ইনকাম কত, যা ইনকাম আছে তোমার আর আমার দিয়েই চলে।
ওরে আল্লাহ দুনিয়ায় পাঠাইতেছে, ও রিজিক আল্লাহ দিয়েই পাঠাইতেছে, ওরে নিয়ে তুমি এত ভাবতেছো কেন?
দেখো এটা ভাববার বিষয়।
কি ভাববার বিষয়?
আমি
দাঁড়াও, কোথায় যাচ্ছ? এখানে বসো।
কোথায় যেতেছি বুঝো না?
আমি অ্যাবর্শন করতে পারবো না, আমার প্রথম বাচ্চা আমি নষ্ট করতে পারবো না।
নষ্ট করতে পারবো না মানে?
না, তুমি কি বলতেছো?
এই তুমি কি বলতেছো? আমি যেটা বলতেছি সেটাই ঠিক। তুমি এখন বেবি কনসেপ্ট কেন করছো? তোমার করার কথা ছিল না তো।
কেন করছে? আমি ইচ্ছা করে করি না, হয়ে গেছে ব্যাস, আল্লাহ ভালোর জন্য করছে করছে ব্যাস, আমি এটা নষ্ট করতে পারবো না।
এই কথা আগেই তো বলা ছিল যে আমার ইনকাম না বাড়া পর্যন্ত এখানে এই পরিবারে আরেকজন কেউ যোগ হবে না, আর কোনো সদস্য আসবে না।
কেন? কেন তোমার সাথে কি বিয়ের সময় আমার কমিটমেন্ট ছিল যে আমি কখনো বাচ্চা নিতে পারবো না? এটা কেমন কথা বলো তুমি?
ঠিক আছে, কমিটমেন্ট হয় নাই, কিন্তু তুমি বোঝার চেষ্টা করো আমার আর্নিং আর একটু বাড়ুক, আমার ইনকাম সোর্সটা বাড়ুক,
স্বামী স্ত্রী মানুষ বিয়ে করে সংসার সন্তানের জন্যই তো। তুমি এগুলো কি বলতেছো আমার মাথায় ধরতেছে না।
তখনই সম্ভব যখন আমার ইনকাম বেশি থাকবে, ইনকাম সোর্স বেশি থাকবে। তখন আমি আরেকজন কেন, যদি দুইজন আসে তাদেরকেও পালতে পারবো, কিন্তু এখন তো সম্ভব না।
আমার দরকার নেই, আমি দরকার হলে আমার নিজের অর্ধেক না খাই আমি তারা খাওয়াবো, আমার দরকার নেই। আমি আমার
এগুলো আবেগী কথাবার্তা, তুমি বুঝতে পারতেছো না, তোমার বয়স কম, এই কারণে আবেগিক কথা বলতেছো তুমি।
আবেগে আমি বলতেছি না, তুমি একটু বিবেক খাটাই দেখো যে একটা সন্তান আল্লাহ দিতেছে, খুশি হওয়ার কথা। মানুষ হাজার হাজার কান্নাকাটি করে সাধনা করে একটা বাচ্চা পাইতেছে না, আল্লাহ না চাইতে আমাদেরকে দিছে, আর তুমি আমার এই সন্তান নষ্ট করতে বলতেছো? আমি পারবো না।
তোমার পারতে হবে, কিছু করার নাই।
দেখো তুমি আমার ইচ্ছার উপর জোর করতে পারো না,
আমি তোমার জোর করতেছি না, তোমার আমি পরিস্থিতি বুঝাইতেছি, তুমি সেই পরিস্থিতি বুঝতেছো না।
চিল্লায় কথা বলবা না। আমি কোনো পরিস্থিতি বুঝতে চাই না, আমার বাচ্চা দুনিয়া আসবে মানে আসবে।
তুই বেয়াদব হয়ে গেছিস, মুখে মুখে তর্ক করস। তোর আমি বারবার বুঝাইতেছি যে এখন সিচুয়েশন না না না, তারপর আমার কথা বুঝতেছোস না। তুই কান খুলে শুনে রাখ, তুই কালকে আমার সাথে হসপিটালে যাবি আর যা এটা অ্যাবর্শন করাবি, এটা আমি দেখতে চাই না।
দেখো আমিও তোমার একটা কথা বলতেছি, তুমি কান খুলে শুনে রাখো। আমি এটা নষ্ট করবো না মানে করবো না। আমি তোমার মুখের উপর কখনো কথা বলি নাই, তোমার সাথে বেয়াদবি করি নাই, কিন্তু আমি তোমার এই কথাটা রাখতে পারবো না। তুমি নিজের বাবা, তুমিও তো এই সন্তানের বাবা, তোমার রক্ত, তুমি কিভাবে পারলা যে ওরে নষ্ট করে ফেলার কথা? একটা মানুষ সন্তান নষ্ট করা মানে একটা মানুষ খুন করার সমান, আর আমি মা হয়ে আমার নিজের সন্তানকে খুন করব, এটা আমার দ্বারা সম্ভব না। আল্লাহ যদি এইটা ধরে আমার উপর অসন্তুষ্ট আর কোনোদিন আমার মা হওয়ার সুযোগ করে না দেয়। একটা মেয়ের সব থেকে ইম্পর্টেন্ট সময় যখন তার বাচ্চা হয়, সব থেকে খুশির সময়, একটা মেয়ের জীবনে এর থেকে আনন্দের আর কিছুই হতে পারে না। আর তুমি কি বলছো আমার সেই সন্তানকে আমি নিজের হাতে হত্যা করতাম? আমার পক্ষে সম্ভব না। তোমার যা করে তুমি করতে পারো, আমি আমার সন্তান নষ্ট করবো না।
তোমার এতক্ষণ ভালো করে বুঝাইছি, তুমি বুঝো নাই।
কি ভালো করে বুঝাইছো? আমি এই যে নামাজ কালাম পড়তেছি, এত কিছু করতেছি, কার জন্য, কিসের জন্য? মানুষ সংসার কি জন্য করে? সন্তানের জন্যই তো করে।
দেখতেছি তোমার আমি। হ্যালো আব্বা, আপনার মেয়ে অনেক বেয়াদব হয়ে গেছে, ওরে আমি আর কন্ট্রোল করতে পারতেছি না। আপনি এক কাজ করেন, কি হয়েছে না হয়েছে সেটা আমি আপনারে কালকে বলতেছি, আপনি কালকে সকালে তাড়াতাড়ি চলে আসেন। আপনার ওখানে আমি বিস্তারিত বলবো, ফোনে বিস্তারিত বলা যাবে না। আপনি একটু তাড়াতাড়ি আসেন তো, কালকে সকালের মধ্যে আসেন। আচ্ছা ঠিক আছে।
তোমার আব্বা আসতেছে, যা বলার আমি তার কাছে বলবো।
বলো, কিন্তু তুমিও কান খোলা শুনে রাখো, আমার যদি কোনো কিছুতে মানে এই বিষয় নিয়ে বিশেষ করে ফোর্স করো না, তোমার সাথে আমি সংসার করবো না। দরকার হলে আমি আমার বাচ্চারা ভিক্ষা করে খাওয়াইলেও মানুষ করবো, তবুও আমি বাচ্চা নষ্ট করতে পারবো না।
এই এই তুমি এই টাইমে শুইতেছো কেন? খাওয়া দাওয়া করবে না?
খাবো না, তুমি খাও, তুমি খাও গা, যাও।
ঠিক আছে, খাইলে খাও, না খেলে নাই। কালকে সকালে তোমার বুঝাইতেছি, তোমার আব্বা আসুক। বেশি বার বেড়ে গেছে। আসসালামু আলাইকুম আব্বা, আসছেন? ভিতরে আসেন।
কি এত তাড়াতাড়ি খবর দিলা?
ভাই আসছেন? আসেন আব্বা, খুব ইমার্জেন্সি কথা, আপনি ভিতরে আসেন। ভাই আসেন, আসেন আব্বা, আসেন। ভাই বসেন বসেন। আব্বা, যে কারণে আপনারা এত সকাল সকাল ডাকাইছি, আপনার মেয়ে চরম মাপের বেদব। ও যেই দিন থেকে এই বাসায় আসছে, ও মনে করেন যে কোনো কথা শোনে না, মুখে মুখে তর্ক করে, ঠিক আছে, নামাজ পড়ে ঠিকই, কিন্তু আব্বা কার সাথে জানি ফোনে কথা বলে, ঠিক আছে, সবসময় ফোনে কথা বলে। আচ্ছা আমার বুঝান তো আব্বা, এই যে ও যে নামাজ পড়ে, পরপুরুষের সাথে যে কথা বলে, এলো নামাজ কি কোনো কাজে আসবো?
কি বলো তুমি, আমার মেয়ে তো এই ধরনের মেয়ে না। এখন
ওরা কিন্তু সাংসারিক কিছু জিনিস শিখায় পাঠান নাই, ও সংসারে কোনো কাজ করতেই চায় না, অলস, খালি ঘুমায় নামাজ পড়ে।
ডাক দাও তোরে।
হ্যাঁ রূপা, রূপা
আমি তো এইভাবে তৈরি করছি না আমার মেয়ে।
এদিকে এসো।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, তোরে কি আমি এই শিক্ষা দিছি? হ্যাঁ, কি বলতেছে এগুলা? তুই বলে সংসার ঠিক মতো মন দাস না, খালি মোবাইল টিপে টিপে করছিস, এগুলা কি
আব্বা ওসব মিথ্যা কথা বলতেছে।
মিথ্যা কথা বলতেছিস? সত্যটা কি?
আসলে আব্বা আমি কনসেপ্ট করছি, আর ওরা আমি বলছি ও খুশি হইব তা নয়, ও বলে এটা অ্যাবর্শন করানোর জন্য, এটা আমার পক্ষে সম্ভব না আব্বা। আমি আল্লাহর কাছে অনেক কান্দা কাটা নামাজ পড়ে একটা সন্তানের মা হইতে যাইতেছি, ও এটা লই আমার বলতেছে আজকেই ডাক্তারের কাছে যায় বাচ্চা নষ্ট করার লাইগা।
তওবা তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওই বেটা, এটা আমি কি শুনলাম?
আব্বা আপনি বসেন, আমি আপনার বুঝাই বলি, বসেন।
কি বুঝা বলবি তুই?
আহা চিন্তা না আব্বা, বসেন আপনি।
চিন্তা করছো?
আব্বা দেখেন, আমার এখন যে সিচুয়েশন, যা ইনকাম, তাতে আমাদের জামাই বউরি চলে, তাও ঠিকা ঠিকা। এখন যদি পরিবারে আরেকটা সদস্য আসে, তাহলে কি চালানোর মতো ক্ষমতা আছে আমাদের? নাই তো।
এই তুই কি বললি? নিজে চলস বাদামের মতো। 1.5 বছর হয়ে গেছে আমার বোনটারে তোর কাছে বিয়ে দিছি, ভাত কাপড় দিতে পারস না, আরো বাদামের মতো ঘোরাফেরা করস। একটা বাচ্চা কনসেপ্ট করছে, কিসের আরো তুই ইনকাম সোর্স বাড়াবি? আর তুই এ বাচ্চা মারার জন্য উইটা পরে লাগছস। হ্যাঁ, তোর আজকে খাইছি।
ভাইয়া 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 ভাই ভাই ভাইজান ভাইজান আল্লাহ আল্লাহ ভাই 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 ভাইজান ভাইজান ভুলে গেছে ভাইজান।
তুই থাম, তুই থাম।
তুমি থামায় না তো আমার কি কাজটা করছো ওই দেওয়া না তুমি?
থাক না ভাইয়া,
আচ্ছা তুই শুন
তোর আজকে খাইছি,
ভাইয়া থাক, বাদ দাও।
শুন, বাজান বাজান বাজান, তুই থাম থাম থাম, বাজান বাজান শুন, অমানুষ রেখে কোনোদিন মাইরে মানুষ করা যায়?
তোর এত বড় সাহস,
হ্যাঁ, তুই বুঝোস না গেলে গিয়া অমানুষের মাইরে কি তুই অমানুষ হবি? হ্যাঁ,
ওর বাদামি গিরিটা আমি আজকে ছুটাই দিমু। ওর এত বড় সাহস,
আর তুই থাক, আমি এর ব্যবস্থা করতেছি।
1.5 বছর হয়ে গেছে এখনো পর্যন্ত কোনো কাজ কাম করে না, আর আমার বোনের উপর টর্চার করে।
আচ্ছা তুই থাম, আমি দেখতাছি। ওর বাপ ছিল আমার বন্ধু, আমি ভাবছিলাম যে আমার বন্ধু মারা গেছে, ছেলেটা দেখছিলাম ভালোই একটু চলাফেরা করতেছিল, মাইয়াটারে বিয়ে দিছিলাম, মনে করছিলাম যে না সুন্দর সংসার চলবো। একটা বাচ্চা আসতেছে পৃথিবীতে, আর এই বাচ্চাটা ও মারতে চাইতেছে, এই অমানুষের ঘরে তো আমার মেয়ের রাখুন না বাবা। কথাটা বুঝছো? ও ওর মতো চলো, মারামারির দরকার নাই বাবা, চলো আমার মেয়ের লয়ে যাবো আমি, ঠিক আছে? তুই থাক তোর মতো, চল
ওর বাদামি গিরি আজকে আমি ছুটাই দিমু, ঠিক আছে?
চল রে বাবা, চল
ওই আমার বোনের জীবনটাই নষ্ট করে দিছে, হারামজাদা।
চল চল চল, ওরে ওরে মাইরে তুই কেন তোর আটটা নষ্ট করিস না, চল চল। ও একটা অমানুষ, অমানুষ যদি না হইতো, একটা মানুষ একটা বাচ্চার জন্য মানুষে কত হাহাকারি, কত কান্নাকাটি, কত কিছু করে।
এই তুই মানুষ, এই তুই মানুষ, তুই একটা মানুষ নামে কলঙ্ক।
তুই থাম, দুনিয়ার টাকা খরচ করে একটা বাচ্চা পৃথিবীতে আনতে পারে না। আল্লাহর দেওয়া মাল, আল্লাহ বাচ্চা পাঠাইছে, আল্লাহ কনসেপ্ট করাইছে, আল্লাহ রিজিক দিব। এইটা নিয়ে তুই কি করলি? তুই হত্যা করতে চাস, মানুষ হত্যা। তোর সংসারে আমার মেয়েকে রাখবো না। চল বাবা চল,
আব্বা ওই আমার মেজাজটা গরম করে ফেলাইছে, ওরা আমি
তুই চল বাবা, তুই চল চল, তুই চল।
এখন কি করবা তাইলে?
ওই যে মাইয়া লই যাম গা, কোনো কিছু করব না, তুই চল, তুই চল চল বাবা।
দেখো তাকাই রয়েছে কেমনে, ছাড়ো
বাবা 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 মারিস না, বাবা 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 চল।
ভাইয়া থাক না, বাদ দাও।
বাবা, তুমি ছাড়ো। মামা তো আমার বোনের জীবনটাই নষ্ট করে দিছে, এর আজকে আমি শেষ করবো।
বাবা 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 বাবা, মারিস না, চল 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 বাবা, চল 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 রে মা, চল চল, এ সংসার করা লাগবে, চল চল।